আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু সকল, সবাই কেমন আছেন? তো কার মধ্যে কি পান্তা ভাতে পান্তা ভাতে ঘি? আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আপনি ফকির মিসকিন ধনী গরিব সমস্ত মানুষ বর্তমানে বর্ণাঢ্য মানুষদের কিভাবে সাহায্য করা যায়, কিভাবে তাদের পাশে থাকা যায়, কিভাবে তাদের কি করা যায়, সেই চিন্তা ফিকিরে কিন্তু সবাই ব্যস্ত। ঠিক সেই মুহূর্তে আমাদের আনসার ভাইরা তাদের দাবির কথা তাদের মনে হইল যে তাদের একটা তাদের দাবি এই মুহূর্তে করা উচিত। আসলে কি তাদের দাবি এই মুহূর্তে করা উচিত হয়েছে? যেখানে পুরো দেশ, যেখানটাতে পুরো দেশ হচ্ছে কিভাবে বন্যা কবলিত পরিবারদেরকে সাহায্য সহযোগিতা করা যায় সেই চিন্তা ফিকির নিয়ে ব্যস্ত আছে, সেইখানে এই আনসার ভাইরা কিভাবে তাদের এই দাবির কথা এখন উঠাইতে পারে? তাদের কি দাবি করার সময় কি চলে যাচ্ছে, নাকি তারা কোনোদিনও তাদের দাবি করতে পারতো না? আমি সেই আনসার ভাইদের কাছে এই প্রশ্ন রাখলাম যে আপনাদের দাবি ঠিক এই মুহূর্তেই করা লাগতো, নাকি পরেও আপনারা দাবিটা করতে পারতেন? যেখানে বাংলাদেশের ফকির মিসকিন সারাদিন ভিক্ষা করে, সারাদিন ভিক্ষা করার পরে কিছু টাকা পায়, সেই টাকা থেকে সেই টাকা থেকে আপনি তারা সাহায্য দিচ্ছে, তাদের ভিক্ষা করা টাকা থেকে সাহায্য দিচ্ছে বন্যা কবলিত মানুষের জন্য। সেইখানে আপনি আপনাদের এত মানে প্রয়োজন ছিল যে এই মুহূর্তে আপনাদের এই হট্টগোল সৃষ্টি করার। আপনারা কি চাচ্ছেন? একটা পুরো বাংলাদেশ যেখানে একদিকে চলতেছে, আপনারা কিছু মানুষজন এই বিষয়টা ডাইভার্ট করে আরেকদিকে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা রাস্তার ফকির, একটা রাস্তার ফকিরের মধ্যেও যে মন মানসিকতা আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে পাইলাম না ভাই। একটা রাস্তার ফকির সারাদিন ভিক্ষা করে কষ্ট করে মানুষের কাছে চাইতে চাইতে যে টাকাটা পায় সেই টাকা থেকে মানুষের তারা হচ্ছে বন্যা কবলিত পরিবারের জন্য সাহায্য করতেছে। আর আপনাদের আপনাদের দাবিটা এত সিরিয়াস যে এই মুহূর্তে আপনাদের এই দাবিটা করতে হইল। তো আমার কাছে মনে হয়েছে আপনাদের দাবিটা যদিও যৌক্তিক, কিন্তু এই মুহূর্তে আপনাদের দাবিটা করা উচিত হয়নি। আপনারা কি মানুষ না ভাই? আপনারা কি কেউ দেখেন নাই যে বন্যায় তাদের কি অবস্থা, তারা কোন হালে আছে, কত মানুষ কত মানুষ মারা গেছে, এটা আমরা তো সঠিক জানি না। আর আপনারা এই মুহূর্তে আপনাদের এই দাবি উঠাইতে উঠাইতে হইল। আপনি কিন্তু আপনারা কিন্তু একটা ভালো মানুষের পরিচয় দিলেন না। আপনারা বর্তমানে যা করলেন এটা কোনো ভালো মানুষের মন মানসিকতার পরিচয় পায় না।